মোহাম্মদ সারোয়ার আলম অন্যায় অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে দাঁড়ানো সাহসী এক সরকারি কর্মকর্তার নাম, যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ার নামে বেশি পরিচিত। ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনকালে তিনি অপরাধী চক্রের কাছে হয়ে উঠেছিলেন মূর্তমান আতঙ্ক। শেখ হাসিনা সরকারের পতনের পর উপসচিব পদে পদোন্নতি পেয়েছেন তিনি। চলুন জনবান্ধব সরকারি কর্মকর্তা সারোয়ার আলম সম্পর্কে জেনে নেওয়া যাক। কিশোরগঞ্জের ছেলে সারোয়ার আলম ১৯৭৮ সালে ২৮শে ডিসেম্বর জেলার পাকুন্দিয়া পৌর সদরের বড় বাড়িতে জন্ম তার। ব্যবসায়ী বোরহান উদ্দিন ও গৃহিণী আমেনা খাতুনের একমাত্র পুত্র সন্তান সারোয়ার আলম। ৬ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। ১৯৮৩ সালে বাড়ির পাশের ইসমাইল মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয় তার শিক্ষা জীবন। ছোটবেলা থেকে ছিলেন লাজুক ও শান্তশিষ্ট স্বভাবের, ছিলেন লেখাপড়ায় বেশ মনোযোগী। প্রাথমিক স্কুলে ক্লাসের ফাঁকে অন্য সবাই যখন খেলাধুলা আর হৈহুল্লোড়ে মেতে উঠত, তখন সে বেশ মনোযোগ সহকারে ক্লাসে একা বসে পড়াশোনায় মগ্ন থাকত। ১৯৯৩ সালে পাকুন্দিয়া পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ পেয়ে ভর্তি হন কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজে। এরপর ২০০৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যা বিভাগে লেখাপড়া শেষ করেন। বিসিএস ২৭তম ব্যাচের প্রশাসন ক্যাডার হিসেবে ২০০৮ সালের নভেম্বরে সরকারি চাকরিতে যোগ দেন সারোয়ার আলম। ২০১৪ সালের ১ জুন সিনিয়র সহকারী সচিব হিসেবে পান পদোন্নতি। সে অনুযায়ী এ পদে প্রায় ৭ বছর সহ মোট ১২ বছরেরও বেশি সময় ধরে প্রশাসন ক্যাডার হিসেবে কর্মরত থাকলেও সে সময় পদোন্নতি বঞ্চিত হন সারোয়ার আলম। ২০২১ সালের ৭ই মার্চ প্রশাসনের ৩৩৭ জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দিয়েছিলেন তদানীন্তন শেখ হাসিনা সরকার। কিন্তু পদোন্নতি বঞ্চিত হন প্রশাসন ক্যাডারের আলোচিত এই কর্মকর্তা। সাহসী এক কর্মকর্তা সে সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, চাকরি জীবনে যেসব কর্মকর্তা কর্মচারী অন্যায় নিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই চাকরি জীবনে পদে পদে বঞ্চিত, নিগৃহীত হয়েছেন। আক্ষেপের সুরে তিনি এও বলেন, এদেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াটাই অন্যায়। স্ট্যাটাসটি দেওয়ার পর সারোয়ারকে বিচারের আওতায় আনে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই স্ট্যাটাসের কারণে তিরস্কার সূচক লঘুদণ্ডের শাস্তি পেয়েছিলেন তিনি। এছাড়াও ২০২১ সালের ৩০শে জুন এ নিয়ে বিভাগীয় মামলা হয় এবং তার কাছে কৈফিয়ত তলব করা হয়, কিন্তু তিনি মাথা নত করেননি। এ বিষয়ে সারোয়ার আত্মপক্ষ সমর্থনে কোনো লিখিত বক্তব্য দেননি। তার পদোন্নতি না পাওয়ার ঘটনাটি ওই সময় বেশ আলোচিত বিষয় ছিল। ২৭তম ব্যাচের মেধা তালিকায় সামনের দিকে তার সিরিয়াল থাকলেও তাকে দেওয়া হয়নি পদোন্নতি। তার পদোন্নতি না হওয়ার বিষয়টি উচ্চপদস্থ অনেক সরকারি কর্মকর্তাও বিশ্বাস করতে পারেননি। এমন রূঢ় বাস্তবতায় তারা বেশ অবাকই হন। সৎ ও মেধাবী কর্মকর্তা হিসেবে পরিচিত পাওয়া সারোয়ার আলম র্যাবে যোগদানের পর থেকেই ছিলেন আলোচনায়। কর্মদক্ষতা আর নিষ্ঠার পরিচয় দিয়ে গেছেন তিনি। ব্যক্তি স্বার্থ নয়, বরং তার কাছে প্রাধান্য পেয়েছে দেশ আর দেশের জনগণ। এজন্য তাকে স্বার্থান্বেষী মহলের রোষানলেও পড়তে হয়। স্বার্থান্বেষী মহল তার কাজে অসন্তুষ্ট থাকলেও জনগণ তাকে অফুরান ভালোবাসা দিয়ে বরণ করে নিয়েছে। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন ৩ শতাধিক সফল অভিযান পরিচালনা করে আলোচিত হন এই কর্মকর্তা। ভেজাল খাদ্য, নকল প্রসাধনী ছাড়াও অবৈধ হাসপাতাল পরিচালনা, মাদক বিরোধী অভিযান এবং আলোচিত ক্যাসিনো অভিযান দিয়ে তিনি দেশজুড়ে আলোচিত হন। 2019 সালে ফকিরাপুলে ক্যাসিনোতে ও যুবলীগ নেতা জি.কে শামীমের অফিসে অভিযান ছিল সবচেয়ে বেশি আলোচিত। এসব ক্ষেত্রে সামনের সারিতে থেকে অভিযান পরিচালনা করেন তিনি। কিশোর গ্যাং আটকে অভিযান, কুকুর ও পশুর মেয়াদোত্তীর্ণ ভ্যাকসিন উদ্ধার, নামিদামি হাসপাতালে অভিযান, হজের টিকিট জালিয়াতির বিরুদ্ধে অভিযান, পুরান ঢাকার কেমিক্যাল অভিযান অংশ নিয়ে দেশজুড়ে এক নামে পরিচিত হয় সারোয়ার আলম। সারোয়ার আলম 2009 সালে চট্টগ্রামের মেয়ে সঞ্জিদা শারমিন লিন্ডার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাহরিন সামারা, নাফিজা সাফরিন, তানহা ও মানহা নামে তাদের চারটি মেয়ে সন্তান রয়েছে।